এক লাখ বাংলাদেশি হিন্দুর নাম কাটা যাবে, আর এক হাজার মুসলমান, গরিব মানুষ টানুষ কিছু আছে, কাগজপত্র নেই, এক হাজার মুসলমানের যদি নাম কাটতে পারে বা যদি দেখাতে পারে যে এরা ভারতীয় নাগরিক নয়, এইটা কিন্তু প্রচারে আসবে যে দেখো এত মুসলমান এখানে এসে ঢুকে পড়েছে। এবং এখানকার যত প্রচার মাধ্যমগুলো আছে সবই হচ্ছে বিজেপি, এর মধ্যে তো বোধহয় আর কোনো ব্যতিক্রম বোধহয় কিছু নাই। ফলে তারা এটা প্রচার করে যেটা করতে চাইবে, যেটা করবে সেটা হচ্ছে পোলারাইজেশন। এবং এইটা নিয়ে সারা ভারতে দু হাজার তেইশ সালে আইনটা অ্যামেন্ড হয়েছে। আপনারা অনেকে জানেন না বলে আমি বলছি, যারা জানেন তারা তো জানেন। দু হাজার তেইশ সালে আইনটা হয়েছে the Registration of Birth and Death Amendment Act two thousand twenty three. এইটা করে বলেছে দু হাজার তেইশ সালের পয়লা অক্টোবরের পরে যারা জন্মগ্রহণ করবেন তাদের কিন্তু বার্থ সার্টিফিকেট ছাড়া আর কোনো কাগজ গৃহীত হবে না জন্মসূত্রে নাগরিকত্ব পেতে গেলে। সবাই কিন্তু এখন এইটা সাবধান হয়ে যান যে আর যেন বাচ্চা কাচ্চার এদিক ওদিক না হয়। আর তার ফলে তার আগে যারা জন্মগ্রহণ করেছে তাতে একটা সার্কুলার আছে, গেজেট নোটিফিকেশন আছে, অল্টারনেটিভ কাগজ গ্রহণ করবে। তাতে আপনি প্রাইমারি স্কুল পর্যন্ত যিনি পড়েছেন তার স্কুলের সার্টিফিকেটটা, কিন্তু আমরা যারা প্রাইমারি পড়ে ছেড়ে দিয়েছি, জন্মজুরি খেটে খেটে খাই, তারা কি ওই সার্টিফিকেট কজন নিয়েছি আমরা? বেশিরভাগ লোক আমরা নিইনি। ফলে বাড়িতে গিয়ে এলাকায় মহল্লায় বলুন ওই সার্টিফিকেটগুলো কালেক্ট করে রাখতে, মানে লাগলেও লাগতে পারে, কিন্তু ওই দিয়ে দিয়ে কিন্তু সব সমস্যা মিটবে না। আসলে একটা আইন পরিবর্তন দরকার। দেখুন এমন একটা জটিল অবস্থা তৈরি হয়ে গেছে, গভর্নমেন্টের পক্ষেও সম্ভব না। ভুলটা কিন্তু গভর্নমেন্ট করেছে। যে কাজটা করার কথা ছিল সত্তর বছর আগে, ষাট বছর আগে, সেই কাজটা তারা করেনি, না করে এখন করতে গিয়ে বলছে পঞ্চাশ ষাট বছর আগের কাগজপত্র দাও। এইটা মানা যায় না। এবং এইটা মানতে গেলে কিছু মানুষ যারা এই দেশের নাগরিক তারা কিন্তু ভিক্টিমাইজ হবে। ফলে আমাদের দাবিটা তুলতে হবে, ঠিক আছে করো নতুন করে, আমাদের কোনো আপত্তি নেই, ভুলটা তো তুমি করেছো, তুমি আজকে বুঝতে পারছো না কে তোমার এখানকার নাগরিক কে নাগরিক না, কোনো পথ তুমি বের করতে পারছো না। আসলে কোনো পথ এরা বের করতে পারবে না। দেখবেন কালকের ওই যে সওয়াল জবাবটা শুনে দেখুন। ফলে আমাদের দাবিটা হবে যে কাগজপত্র তুমি তোমার কাছে রাখো, তুমি এনআরসি করার কথা বলছো, করো, কবে থেকে করবে তুমি আগে বলো। দু হাজার পঁচিশ পর্যন্ত যারা ভারতবর্ষে স্থায়ীভাবে বসবাস করে তারা নাগরিক, একটা আইন করো, করে সবাইকে পরিচয়পত্র দিয়ে দাও, তারপরে রেজিস্টার তৈরি করো যে এই হচ্ছে আমাদের দেশের নাগরিক। একটা মানুষ মরবে, নামটা কেটে দাও, দুটো বাচ্চা জন্মাবে, নামটা লেখো, ব্যাস। তাহলে তার ভোটের সময় সমস্ত ঝামেলা করতে হয় না। ওইখান থেকে বোতাম টিপে বের করো, ভোটার লিস্ট তৈরি করো, যারা জন্মেছে আঠারো বছর বয়স কার হয়েছে, ব্যাস হয়ে গেল। আজকে এই যুব কেন্দ্রে অনেকদিন আগের একটা ঘটনার কথা মনে পড়ছে। কামরুজ্জামান তখন সংখ্যালঘু যুব ফেডারেশন করে না, তখন মাদ্রাসা ছাত্র ইউনিয়নের নেতা। সংরক্ষণ নিয়ে ওই নিচের বড় হলটাতে আলোচনা সভা হচ্ছিল। সেই সময়ে সেই সময়ে মুসলিম সমাজের সবথেকে জনপ্রিয় বুদ্ধিজীবী কলামিস্ট, আমি নাম বলছি না, কনভেনশনটা ছিল সংরক্ষণ। সেখানে তিনি বক্তৃতায় বললেন, কামরুজ্জামানকে উপদেশ দিলেন যে আন্দোলন করো বাস্তবসম্মত ইস্যু নিয়ে, যেটা কার্যকরী হওয়ার সম্ভাবনা আছে। অবস্থাটা এরকম ছিল, মুসলমানরা সংরক্ষণ পাবে এইটা তখন মুসলমান সমাজের বুদ্ধিজীবী মানুষেরাও ভাবতে পারতেন না। সেই সময় কামরুজ্জামান সাহেব, কামরুজ্জামান ভাই অনেক ছোট ছিলেন, আমার মনে আছে, এসে বলতেন সুকৃতিটা কি লেখা যায়, যুক্তিটা কি দেওয়া যায়, একটু লিফলেটটা একটু তৈরি করে দাও। মানে আমার সাথে সম্পর্কটা ও যখন ছাত্র তখন থেকে, ওর মনে আছে কিনা জানি না, কুচবিহারে মাদ্রাসা ছাত্র ইউনিয়নের কনফারেন্স, বলছে নির্বাচনটা পরিচালনা সুকৃতিটা তোমাকে করতে হবে, ইলেকশন করে সেক্রেটারি প্রেসিডেন্ট হচ্ছে। আমি আমার মনে হয় ভিক্টর সাহেব এখানে এসছেন, ওবিসি সম্পর্কে যা যা সমস্যা আছে উনি বলবেন, উনি দেখছেন এটা। না না, সবাই এক, মানে একজনে সব বলতে গেলে হবে না, এমনি টাইমের কথা বলছেন। আমাকে ওই যখনই রায়টা বেরিয়েছিল কামরুজ্জামান সাহেব, কামরুজ্জামান ভাই, তাইদুল ভাই এরা বলেছিলেন, আমি ওই দেড়শো পাতার ইয়েটা ভালো করে পড়েছিলাম, সাজেশনও দিয়েছিলাম। আমি বলেছিলাম যে অবস্থা আছে কোর্টে গিয়ে খুব কাজ হবে না, গভর্নমেন্ট তোমাদের পরে নির্ভরশীল, ধরে টরে আইনটা পাল্টে ফেলো, নতুন করে সমীক্ষা টমীক্ষা করে, এইটাই পথ। আলটিমেটলি সেখানেই গেছে। তো যা হয়, আইপিএস আছে, উকিল আছে, তারা যা বলেন তার বাইরে তো আর চট করে যেতে চান না। আমরা তো অত আইন টাইন না বোঝালো এরকম সবাই মনে করেন। এখন নুরুদ্দিন ভাই যা বললেন, আসলে উনি যার কথা বলছেন যে তিনি আন্তরিকভাবে চাইলে, এই যদি টদি বললে হয়, এই যা কিছু হচ্ছে যা কিছু হচ্ছে ইচ্ছে করে ত্রুটি বিচ্যুতি রেখে কাজগুলো হচ্ছে। আর মজার ব্যাপারটা হলো, আপনারা তো মুসলমান বেশিরভাগ, গভর্নমেন্ট যে পক্ষে, কোর্টে গিয়ে বাদী পক্ষের উকিল সেই পক্ষে, বিবাদী পক্ষের উকিল সেই পক্ষে, জজ সাহেব সেই পক্ষে, সব এক পক্ষে। এই হচ্ছে মূল সমস্যার জায়গা। ফলে এইটা বুঝে যা করার করতে হবে, তা না হলে কিন্তু এইটা হবে না। আমি ওয়াকফ নিয়ে শুধু একটা কথা বলবো, অনেক আলোচনা হয়েছে, আপনারা অনেকটা শুনেছেন, অনেকে অনেক ভালো বলতে পারবেন আমার থেকে। আমি শুধু বলছি আইন কানুন সম্পত্তি সব অন্যরা বলুন, আমি একটা কথা শুধু বলি, এই ওয়াকফ আইনের মূল উদ্দেশ্য হলো, আমার মনে হয়েছে সারা দেশ জুড়ে গ্রামে গঞ্জে ওয়াকফ সম্পত্তি আছে, এইটা নিয়ে ডিসপুট তৈরি করা হবে। এই যে আইনে তার প্রভিশনগুলো আছে, ডিসপুট তৈরি করা হবে। আর প্রতি অঞ্চলে সারা বছর ধরে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি হবে, যেখানে যে সম্পত্তি যা আছে তাই নিয়ে এলাকায় এলাকায় গোলমাল, হিন্দু মুসলমান ঝঞ্ঝাট। আর এইটা হচ্ছে সাম্প্রদায়িক মেরুকরণের, মানে একেবারে বছর ভর এরা ইস্যু পাবে। এই মূলত রাজনৈতিক উদ্দেশ্য এইটা। আর অন্যান্য বিষয়গুলো তো আছে, সেগুলো অন্যরা বলুন। আমি যেটা সাধারণত সব বলছে না, আমি সেইটাই একটুখানি বললাম। আর আমার অবস্থাটা হয়েছে, বলেন না ঢেকি স্বর্গে গেলেও ধান মানে, আমি আপনাদের ওই সেইটাই একটুখানি বলি। যদিও আপনারা অনেক আন্দোলন করেছেন, আপনারা যখন অংশগ্রহণ করেছেন তখনই নাগরিকত্বের আন্দোলনটা গতি পেয়েছে। দেখবেন আমাদের বিভিন্ন বুকলেট ও ছবি আছে, কি সুন্দর সুন্দর মিছিল মিটিং আমরা করেছি, আমরা যেমন ভাই আমরা মিলে দেড় হাজার দু হাজার তিন হাজার লোকের মিছিল হয়ে গেছে। একসময় সিদ্দিকুল্লাহ সাহেবও এটা নিয়ে হিন্দুদের উদ্বাস্তুদের জন্য মিছিল করেছেন, আট দশ হাজার লোক হয়েছে। এখন আমি যেটা বলছি সেটা হলো, বিহারে ঘটনাতে বোধহয় এতদিন বুঝতে পেরেছেন যে দেখুন, আমাদের ভারতবর্ষে যদি এই যে জনগণনার মধ্যে আমরা আছি, এইটাতে পাবেন একশো পঞ্চাশ কোটি লোক। আমি একটা রাফ বলছি, একশো পঞ্চাশ কোটি। একশো পঞ্চাশ কোটি লোকের মধ্যে একশো উনপঞ্চাশ কোটি লোক হলেন ভারতবর্ষের ভূমিপুত্র, তাই তো?
উদ্বাস্তু যারা ওই এসেছেন সব মিলে কত? এক কোটি। এ পর্যন্ত যা পার্লামেন্টে কথা হয়েছে, ওই ইন্দ্রজিৎ গুপ্তের সময় একটা কথা ছিল এক এক কোটি পঁচাত্তর লক্ষ। তো অর্ধেক তো মরেই গেছে যারা উদ্বাস্তু বয়স্ক লোক যারা এসেছিলেন, ধরুন এক কোটি দেড় কোটি যা হলো। আর একশো আটচল্লিশ উনপঞ্চাশ কোটি লোক আছে এই দেশের ভূমিপুত্র। বিহারে আজকে এই যে কাজ আরম্ভ করেছে, ওকে উদ্বাস্তুদের জন্য এই জায়গার মুসলমান, এই জায়গার নিরক্ষর মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, পরিযায়ী শ্রমিক, তার একটা অংশ যেটা একটা বিশেষ রাজনৈতিক দল যারা মনে করছে যে এদের ভোটটা বেশিটা আমরা পাবো না, কমটা পাবো, তার একটা অংশকে ছেঁটে দেওয়া। এবং এরপরে বলছে, কালকের ইয়েতে কোর্টের ইয়েতেও দেখেছেন যে বিভিন্ন রাজ্যে হবে, পশ্চিমবঙ্গেও হবে। ফলে পশ্চিমবঙ্গে এখানকার ভূমিপুত্র যারা, মানে আমরা যাদের ঘটি বলি, তারা এখানকার হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, তারা সমস্যায় পড়বেন না এরকম কিন্তু নয়। কারণ কাগজপত্র যখন বলছেন তখন কিছু মানুষ সমস্যায় পড়বেন। ফলে কাগজপত্র এক হচ্ছে এর বিরুদ্ধে লড়াই, আইন পরিবর্তনের লড়াইটা করতে হবে, সাথে সাথে কাগজপত্রগুলো একটু তৈরি করে রাখুন। কারণ আপনারা যারা আছেন এখানকার মুসলমানরা, তারা তো আর বাইরে থেকে আসা লোক নয়। ও আসামে বলতে পারে, আসামের একটা ইতিহাস আছে, দু হাজার মানে উনিশশো সাতাশ উনিশশো কুড়ি তিরিশ সালে বহু মুসলমান গেছে, সেটা একটা অজুহাত করে। কিন্তু পশ্চিমবঙ্গে তো তার ওই যশোর খুলনা থেকে আসা মুসলমানের এই অজুহাত তো আর এখানে নেই, ফলে পারবে না। কিন্তু তা সত্ত্বেও এরা চেষ্টা করবে। উদ্দেশ্যটা হলো এক লাখ বাংলাদেশি হিন্দুর নাম কাটা যাবে, আর এক হাজার মুসলমান, গরিব মানুষ টানুষ কিছু আছে, কাগজপত্র নেই, এক হাজার মুসলমানের যদি নাম কাটতে পারে বা যদি দেখাতে পারে যে এরা ভারতীয় নাগরিক নয়, এইটা কিন্তু প্রচারে আসবে যে দেখো এত মুসলমান এখানে এসে ঢুকে পড়েছে। এবং এখানকার যত প্রচার মাধ্যমগুলো আছে সবই হচ্ছে বিজেপি, এর মধ্যে তো বোধহয় আর কোনো ব্যতিক্রম বোধহয় কিছু নাই। ফলে তারা এটা প্রচার করে যেটা করতে চাইবে, যেটা করবে সেটা হচ্ছে পোলারাইজেশন, এবং এইটা নিয়ে সারা ভারতে পোলারাইজেশন করবে। ফলে এই ব্যাপারগুলো ফলে তৈরি হয়। দেখুন, আমি আপনাদের বলি, আমাদের দেশের আইনের কথায় দু তিন মিনিট একটু বলে দিই। আমাদের দেশে জন্ম মৃত্যু নিবন্ধীকরণ আইন হয় উনিশশো উনসত্তর সালে, the registration of birth and death act nineteen sixty nine.
সেই সময় কিন্তু বলা হয়েছিল যে মানে জন্মসূত্রে নাগরিকত্ব মানে হচ্ছে জন্মের সার্টিফিকেট লাগবে। কুড়ি বছর পরে নাইনটিন এইটটি নাইন গভর্নমেন্ট একটা সমীক্ষা করে দেখলো যে করতে গেলে ঠকবাজতে গা উজাড় হয়ে যাবে, সব বেনাগরিক হয়ে যাবে। ফলে বললো ঠিক আছে, আইন হয়েছে উনসত্তর সালে, ওটা আমরা কার্যকরী করবো যে বার্থ সার্টিফিকেট ছাড়া আর হবে না, এটা উননব্বই সাল থেকে। তারপরে দু হাজার ষোলো সতেরো সালে এসে একটা সমীক্ষা করে দেখছে যে এখনো আমার একজাক্ট পার্সেন্টেজ মনে হয় মোটামুটি তিরিশ শতাংশের মতো মানুষ, চল্লিশ শতাংশের মতো মানুষ এখনো অবধি তাদের বার্থ সার্টিফিকেট নেই। এটা দু হাজার ষোলো সতেরোর ঘটনা। ফলে সেই সময় যদি এইটা কার্যকরী করার চেষ্টা করে তাহলে দেশে আগুন জ্বলে যাবে। ফলে দু হাজার তেইশ সালে আইনটা অ্যামেন্ড হয়েছে। আপনারা অনেকে জানেন না বলে আমি বলছি, যারা জানেন তারা তো জানেন। দু হাজার তেইশ সালে আইনটা হয়েছে the Registration of Birth and Death Amendment Act two thousand twenty three. এইটা করে বলেছে দু হাজার তেইশ সালের পয়লা অক্টোবরের পরে যারা জন্মগ্রহণ করবেন তাদের কিন্তু বার্থ সার্টিফিকেট ছাড়া আর কোনো কাগজ গৃহীত হবে না জন্মসূত্রে নাগরিকত্ব পেতে গেলে। সবাই কিন্তু এখন এইটা সাবধান হয়ে যান যে আর যেন বাচ্চা কাচ্চার এদিক ওদিক না হয়। আর তার ফলে তার আগে যারা জন্মগ্রহণ করেছে তাতে একটা সার্কুলার আছে, গেজেট নোটিফিকেশন আছে, অল্টারনেটিভ কাগজ গ্রহণ করবে। তাতে আপনি প্রাইমারি স্কুল পর্যন্ত যিনি পড়েছেন তার স্কুলের সার্টিফিকেটটা। কিন্তু আমরা যারা প্রাইমারি পড়ে ছেড়ে দিয়েছি, জন্মদিনই খেটে খেটে খাই, তারা কি ওই সার্টিফিকেট কজন নিয়েছি আমরা? বেশিরভাগ লোক আমরা নিইনি। ফলে বাড়িতে গিয়ে এলাকায় মহল্লায় বলুন ওই সার্টিফিকেটগুলো কালেক্ট করে রাখতে, মানে লাগলেও লাগতে পারে, কিন্তু ওই দিয়ে দিয়ে কিন্তু সব সমস্যা মিটবে না। আসলে একটা আইন পরিবর্তন দরকার। দেখুন, এমন একটা জটিল অবস্থা তৈরি হয়ে গেছে, গভর্নমেন্টের পক্ষেও সম্ভব না। ভুলটা কিন্তু গভর্নমেন্ট করেছে। যে কাজটা করার কথা ছিল সত্তর বছর আগে, ষাট বছর আগে, সেই কাজটা তারা করেনি। না করে এখন করতে গিয়ে বলছে পঞ্চাশ ষাট বছর আগের কাগজপত্র দাও। এইটা মানা যায় না। এবং এইটা মানতে গেলে কিছু মানুষ যারা এই দেশের নাগরিক তারা কিন্তু ভিক্টিমাইজ হবে। ফলে আমাদের দাবিটা তুলতে হবে, ঠিক আছে করো নতুন করে, আমাদের কোনো আপত্তি নেই, ভুলটা তো তুমি করেছো। তুমি আজকে বুঝতে পারছো না কে তোমার এখানকার নাগরিক কে নাগরিক না, কোনো পথ তুমি বের করতে পারছো না। আসলে কোনো পথ এরা বের করতে পারবে না। দেখবেন কালকের ওই যে সওয়াল জবাবটা শুনে দেখুন। ফলে আমাদের দাবিটা হবে যে কাগজপত্র তুমি তোমার কাছে রাখো, তুমি এনআরসি করার কথা বলছো করো, কবে থেকে করবে? তুমি আগে বলো দু হাজার পঁচিশ পর্যন্ত যারা ভারতবর্ষে স্থায়ীভাবে বসবাস করে তারা নাগরিক। একটা আইন করো, করে সবাইকে পরিচয়পত্র দিয়ে দাও, তারপরে রেজিস্টার তৈরি করো যে এই হচ্ছে আমাদের দেশের নাগরিক। একটা মানুষ মরবে, নামটা কেটে দাও, দুটো বাচ্চা জন্মাবে, নামটা লেখো, ব্যাস। তাহলে তার ভোটের সময় সমস্ত ঝামেলা করতে হয় না। ওইখান থেকে বোতাম টিপে বের করো, ভোটার লিস্ট তৈরি করো, যারা জন্মেছে আঠারো বছর বয়স কার হয়েছে, ব্যাস হয়ে গেল। প্রতি বছর যে কোটি কোটি টাকা লাগে এগুলো লাগবে না। ফলে একটা জায়গা থেকে শুরু করতে হবে, সেটা হচ্ছে এখন তুমি এটা করো, না হলে এই সমস্যার সমাধান হবে না। ফলে এই আইন, নতুন একটা আইনের এই লড়াইটা লড়তে হবে। আর সাথে সাথে মানে আমি বললে হয়ে যাবে তা তো নয়, তবুও কাগজপত্রগুলো রেডি করে রাখুন, অন্তত ফাইল বন্দি করে রাখুন। এই কথাটা আজকে আমি আপনাদের বলছি, আপনারাও কি সবাইকে বলুন এবং এর জন্য সমাজকে প্রস্তুত করুন। ওই যে আসামে মুসলমানের নাম কম বাদ পড়েছে কেন? বিভিন্ন মুসলমানদের সামাজিক সংগঠন হেল্প করেছে। ওই যে লিগাসি ডাটা তৈরি করা, কাগজপত্র তৈরি করা, যে জন্য মুসলমানরা অনেকে, গরিব মানুষ তো বোঝে না, নিরক্ষর মানুষ বোঝে না। আর হিন্দুদের ক্ষেত্রে কি হয়েছে, তেমন কোনো সংগঠন নেই, ফলে করতে পারেনি, বাদ পড়ে গেছে বেশি। ফলে এই জায়গাতেও আপনারা এইটা, আপনার সংখ্যালঘু যুব ফেডারেশন, এই দায়িত্বটাও আপনারা নিন যে মানুষকে সচেতন করা, প্রস্তুত করা, কাগজপত্র অন্তত তৈরি করে রাখুন। এই কথাগুলো বলা। আর একটা দাওয়াত দিয়ে দিই, আপনাদের সেক্রেটারি জানেন, আমরা চব্বিশ তারিখে এইটা নিয়ে একটা মিটিং করব এই এই পাশে, ওটা সূর্য সেন স্ট্রিটে, দুটোর সময়। আপনাকেও বলছি, হ্যাঁ। তো ওই মিটিংয়ে আপনারা একটু আসুন, এইটা নিয়ে সেদিন ডিটেলস আলোচনা হবে। হয়তো একটা বিভিন্ন ছোট ছোট সংগঠনকে রেখেছি, একটা কোঅর্ডিনেশন কমিটিও আমরা তৈরি করব। এই কথা বলে এই দাওয়াতটা আপনাদের দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে নমস্কার, ধন্যবাদ। আর একটা একটা ছোট্ট লিফলেট আছে, তাতে কিছু নিয়মের কথা আছে। অশোক, একটু সবাইকে ওই লিফলেটটা একটু দিয়ে দিস, ওই নাগরিকত্বের ব্যাপারে। ধন্যবাদ।